নিয়ন্ত্রণ হারিয়ে বাইক দুর্ঘটনা, আহত এক যুবক। ঘটনা মেলাঘর ইন্দিরানগর এসবি স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, T R zero seven A six three five four scooty করে মেলাঘরের থানা সংলগ্ন এলাকার বিশ্বজিৎ মজুমদার নামে এক যুবক সোনামুড়া থেকে মেলাঘরের দিকে আসছিলেন। যখন মেলাঘর ইন্দিরানগর এসবি স্কুল সংলগ্ন এলাকায় আসেন, তখন রাস্তার মোড় নিতেই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার সম্মুখীন হন। দুর্ঘটনা খবর পেয়ে মেলাঘরের ফায়ার সার্ভিস দ্রুত গতিতে এসে ঘটনাস্থল থেকে আহত বিশ্বজিৎ মজুমদারকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসেন। তার অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার করে হাসপাতালের চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য মেলাঘর হাসপাতাল থেকে জিবি হাসপাতালে রেফার করেন। তবে বিশ্বজিৎ মজুমদার যেখানে দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন, ওই এলাকাটি একটি দুর্ঘটনাগ্রস্ত এলাকা। প্রতি বছর এই এলাকায় দুর্ঘটনার সম্মুখীন হয়ে কারোর না কারোর প্রাণ যাচ্ছে। ব্যুরো
এটা পেশেন্টটা
এটা ওই অ্যাক্সিডেন্ট, স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গাতে হয়েছে এটা অ্যাক্সিডেন্ট?
গ্রামতলি স্কুল আছে না, ইংলিশ মিডিয়াম বাড়ির সামনে আর কি, টার্নিং ড্রাইভ।
কিসে আসছিল তুমি?
এটা সিঙ্গেল স্কুটি।
স্কুটিতে আসছিল।
হুম,
কোনখান থেকে মানে আইতেছিল তাহলে জানা গেছে না?
এটা মনে হয় সোনাবাড়ি থেকে।
নাম কি জানা গেছে না?
নামটা এখন পাইছি না, নামটা এখন।
বাড়ি কোন জায়গাতে জানা গেছে?
বাড়ি এদিকে মেলা করে এদিকে মনে হয়।
কখন নাগাদ হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই তো পাঁচ দশ পাঁচ মিনিট দশ মিনিটই বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই সিরিয়াস নেই নাকি
এখন
রিপোর্ট,
মানে?
Serious serious.
Jana Darpan.
ঠিক আছে।